মাঝখানে আমার জীবনটা খুব ঘরবন্দি এবং সারাদিন ঘরের ভিতরে থাকা, সিনেমা দেখা, গান শোনা, বাইরে দুইবার নিচে যাওয়া, হাঁটাহাঁটি করা, এরকম চলছিল। কিন্তু কোনো কাজ করার মতন কোনো অপশন ছিল না। আমার যে এক্সপার্টিস সেটা অ্যাপ্লাই করার মতন জায়গা ছিল না। আমার কাছে মনে হয় কি যে আমি ফিল্ম বানানোর জন্যে ফিল্মের যে টেকনোলজি বা যে গল্প বলার যে এসেন্স থাকে সে ব্যাপারগুলো এত কষ্ট করে রপ্ত করলাম, কিন্তু সে ঘটনাগুলোকে এক্সিকিউট করার জন্যে যে পরিমাণ ফিনান্সিয়াল সাপোর্ট দরকার বা মার্কেটিং সাপোর্ট দরকার, সেটা আমার জন্য খুব কষ্টকর। কারণ আমি মার্কেটিংয়ের ছেলে না, আমি মার্কেটিং করতে পারি না। তবে হ্যাঁ, আমার কিছু এই এত বড় বয়সের ক্যারিয়ারে এর ভিতরে কিছু বন্ধু ভাইয়া আছেন যারা আমাকে হেল্প আউট করে, মাঝে মধ্যেই করে, এবারও করবে সিনেমার ব্যাপারে, সেটা নিয়ে আমি টেনশন না তো। কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে আমি যে তাকে গিয়ে বলবো যে আপনি আমাকে ফিনান্সিয়াল সাপোর্ট দেন, আমি সিনেমাটা বানাবো, তো আমার সিনেমাটার আসলে ইউনিকনেস ব্যাপারটা আমি যদি বের না করতে পারি, তাকে যদি আমি বোঝাতে না পারি, তাহলে তো কথা বলে লাভ নেই, সে কথার মানে আসলে কোনো কিছু দাঁড়ায় না। তো আমার সিনেমার গল্পগুলো আমি আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে পিক করি, কারণ আমি ওই ঘটনাটা নিজে এক্সপিরিয়েন্স করেছি এবং যেহেতু আমি সিনেমাটোগ্রাফিটা জানি, সো আমি ওইভাবে করে সিনেমার মতন করেই আমার ঘটনাগুলোকে রিয়েলিটিতে দেখি। তো সেখান থেকে আমার গল্প বলার এসেন্সটা আরও টেকনোলজি বেস হয়ে আরও দুর্দান্ত আমার কাছে ফুটে ওঠে। তো গল্প প্রথমে ভাবলেই যে দুর্দান্ত হয়ে গেল বিষয়টা এমন না, গল্পটা অনেক সময় লাগে, কাঁঠাল পাকাতে যেরকম সময় লাগে সেরকম সময় লাগে। মানে একটা গল্প প্রথমে তৈরি হয়, তারপর আস্তে আস্তে এটার ভিতরে অনেক ইনপুট ঢুকতে থাকে, তারপর এটা যে একটা পরিপূর্ণতা পায়। এই পরিপূর্ণতা পাওয়ার জন্যে যে সময়টা দরকার সেই সময়টা আমি হচ্ছে ক্যারি করছি এত বছর ধরে। আর এখন আমার কাছে যে চারটা গল্প রয়েছে সেগুলো একদম পরিপূর্ণ রূপে রয়েছে। হ্যাঁ, এখন আমি প্রডিউসারের সাথে কথা বলতে পারি, এবং ওই জায়গাটা এখন আমি আসছি। তো বসে থাকা কেন, যে কোভিডের পর থেকে আমার যে রেগুলার ইনকাম সোর্স ছিল কাজের, সে কাজগুলো বন্ধ হয়ে গেছিলো, ইভেন্টের কাজগুলো, নিউজের। তো সেটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার এই লম্বা সময়টা গ্যাপটা পড়ে গেছে। তো এই লম্বা সময়টা আমি কিভাবে নিয়ন্ত্রিত অবস্থানে নিয়ে আসলাম এই সময়টাকে। তো আমি সকালে উঠি অন্য একটা কারণে, কারণ আগে আমি শ্রীমঙ্গলে শুটিং করতে গেছি, আমি দুপুর 1টা বাজে ঘুম থেকে উঠছি, কিন্তু পুরা ইউনিট পাহাড়ে যেয়ে বসে রয়েছে। তো সকালের আলোটা আমি মিস করেছি। অ্যাজ এ ফটোগ্রাফার ভোরবেলা সকালের আলোটা খুব গুরুত্বপূর্ণ। এখন যেমন আমি সকালের আলোতে শ্যুট করছি, এই আলোটা খুব ক্রিমি সুদিং ব্যাপারটা দেয়। তো এরপরের থেকে আমি শুটিং থাকুক বা না থাকুক ভোরবেলায় উঠি, এটা এখন অভ্যাস হয়ে গেছে। তো আমি এই সময়টাকে নিয়ন্ত্রণ করব কিভাবে, এটা নিয়ে আমার প্রায় 3-4 মাস গেল। তো এর ভিতরে ফেসবুকে যে কোনো কারণেই হোক ভিডিওতে কথা বলা ব্যাপারটা শুরু হলো এবং একটা পাশাপাশি ইনকাম সোর্স হইতে পারে এইরকম একটা এসেন্স থেকে কথা বলা ফেসবুকে। তো ফেসবুকের যে পয়েন্ট অফ ভিউ, যেভাবে ফেসবুক, আমি 6 মাস যখন টানা ভিডিও দিচ্ছিলাম, তখন ফেসবুকের যে পয়েন্ট অফ ভিউ সেই অনুযায়ী ফেসবুক আমাকে 24 ঘন্টার ভিতরে 48 ঘন্টা কাজের ভিতরে রাখছিল। মানে আমার সকালে শুটিং করা, দুপুরে শ্যুট করা, এটা আবার এডিট করা, কালার ঠিক করা, আবার ভয়েস দেওয়া, আবার আপলোড করা, আবার হ্যাশট্যাগ দেওয়া। তো আমি দেখলাম আরে বাবা, আমি একটা ফিল্ম বানানোর জন্য তৈরি হলাম, আর আমি ফেসবুকে এইভাবে সময় দিচ্ছি 24 ঘন্টা। এই সময়টা আমি আমার গল্পতে দিলেও সেটা ফেসবুক থেকে যত না টাকা ইনকাম হবে তার থেকে বেশি টাকা আসবে। যদি আমি স্ট্যাটিস্টিক দেখি আমার ইনকাম সোর্সের, আমি উইদিন 2 আওয়ার্স শ্যুট করে এডিট করে পুরো জিনিসটা প্রডিউস করে 30,000 টাকা আর্ন করি। তো সে কাজগুলো এখন আমার বন্ধ আছে। তো সেখানে আমার ফেসবুকে এতক্ষণ 24 ঘন্টা জায়গায় 48 ঘন্টা কাজ করে এক মাসে হয়তো আমার 30,000-এর মতন আসবে। হ্যাঁ, এটা আমি মানি যে 6 মাস গেলে বা 1 বছর গেলে তখন এটা বাড়তে পারে। এখন আমার যে ফেসবুক আবার এটাও বলে যে আপনি যে বিষয়ে জানেন সেই বিষয় নিয়ে কথা বলেন। এখন আমি যে বিষয় নিয়ে জানি সেই বিষয় নিয়ে আমি কথা বলছি, সেটা ফাইন, কিন্তু এটা ভিউয়ার খুব কম, মানে যারা ফিল্ম ফিকশন রিলেটেড মানুষজন, ক্যামেরা রিলেটেড মানুষজন বা পছন্দ করে, তারা দেখতে পছন্দ করে। কিন্তু এখন আমি তো অন্যদের মতন করে বানাতে পারতেছি না, বানাতে পারবো না তা না, পারবো, কিন্তু আমি বানাতে চাই না, এথিক্যালি চাই না। তো আমি এখন যেটা করতে চাই যে আমার রিয়েলিটিটা তুলে ধরতে চাই, সেটা ফেসবুক থেকে আর্নিং হোক বা না হোক। তো আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আর একটা ফেসবুক আইডি রয়েছে, ওটা ক্লোন আইডি না, ওটা আমারই আইডি, এবং এটা হচ্ছে পুরনো আইডি। তো এই প্ল্যাটফর্মগুলোকে আমি ইউটিলাইজ করতে চাই যে আচ্ছা, আমার এটা একটা ডায়েরি, আমার কথাবার্তা এগুলো যাক, এটা একসময় অ্যাসেট হবে। আমরা এখন যে কাজ করি সেটা এখন হয়তো আমি উপভোগ করতে পারবো না, কিন্তু এটা ফিউচারে একটা ভালো অপরচুনিটি থাকবে এটা উপভোগ করার। কারণ একটা ইমেজ, একটা ভিডিও, নিজের ভিডিও, নিজের পার্সোনাল কথাবার্তার ভিডিও, এই ব্যাপারগুলো যখন আমার বয়স আরও 10 বছর বা 20 বছর পরে যে আমি দেখব আজকের এই ভিডিওটা, তখন আমার কাছে আজকের এই দিনটাতে আমি চলে আসতে হবে, তখন আমি এই ভিডিওটা উপভোগ করতে পারবো। তো এখন যেমন আমি আমার পেছনের ভিডিওগুলো, 5 বছর আগের ভিডিওগুলো আমি যেমন এখন আপলোড দিচ্ছি এবং আমি নিজেও খুব উপভোগ করি। আর ভিজুয়াল মিডিয়াতে একটা খুব কথা খুব জরুরি, সেটা হচ্ছে ইমোশন। আমাদের ভিজুয়াল প্রেজেন্টেশনের ভিতরে ইমোশনের খেলাটাই থাকে। দেখেন হুমায়ুন আহমেদের নাটকে এত মানুষ দেখতো কেন, পছন্দ করতো কেন, বা আমি এত পছন্দ করি কেন? ওনার কিন্তু ক্যামেরার কাজ, টেকনিক্যাল কাজগুলো অত ভালো মানের না, কিন্তু ওনার গল্প বলার ঢং এবং যে ইমোশনের ব্যাপারগুলো থাকে সেটা খুব দুর্দান্ত। তো ইমোশনটা এডিটিংয়ে থাকে, ক্যামেরা চালানোতে থাকে, ডিরেকশনে থাকে। এবং আমি ওই 5 বছর আগের ভিডিওগুলো উপভোগ করি। তো আমি মনে করি আমি যে ভিজুয়াল প্রেজেন্টেশনটা বানাচ্ছি সেটা যদি আমি উপভোগ করি নিজে, এবং আমি যে কাজটা করছি সেটা আমি যদি উপভোগ করি, তাহলে আপনারাও উপভোগ করবেন। আর আমি যদি উপভোগ না করি তাহলে আপনারা উপভোগ করতে পারবেন না। তো আমি এইভাবে আমার কাজকে নাম্বারিং করি।
তো আমার এই নিয়ন্ত্রিত জীবনের আরেকটা পয়েন্ট হচ্ছে মানুষের মৌলিক চাহিদা 5টা: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, আরেকটা কি? খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, আর খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, আরেকটা তো মনে আসতেছে না যে, আচ্ছা যাই হোক, এই 5টা মৌলিক চাহিদা পূরণ করতে হবে। তো আমার এই 5টা মৌলিক চাহিদা যখন পূরণ করে স্টেবল জায়গায় আমি নিয়ে আসতে পারছি, এরপরে আমি অন্য কিছু ভাবতে পারছি। তো আমার প্রথম দিকে এই 5টা বিষয় স্টেবল হচ্ছিল না কোনোভাবে, মানে ইকোনমিক্যাল কারণে না, মানে আমি নিজে ডিজাইন করতে পারছিলাম না, মানে করার প্রয়োজন বোধ করিনি। তো এখন আমি এটা ডিজাইন করে জিনিসটাকে স্টেবল জায়গায় নিয়ে আসছি। এখন আমি গল্প নিয়ে দৌড়াতে পারছি ব্রেনের মাধ্যমে, এবং সেইগুলো নিয়ে ভাবনা, এবং এই জার্নিগুলো আমি বলতে চাই। এবং আর আমার পার্সোনাল লাইফ জানলেও সমস্যা নেই, মানে খুব মানে দেখেই আসছেন এই পর্যন্ত ফেসবুকে আমার যা চিন্তা ভাবনা, কী করছি আপডেট দিতেই থাকি, কারণ আসলে আমার বলার কেউ নাই, আবার ডায়েরিও দরকার, সব মিলে হয়ে যাচ্ছে। তো শুভ সকাল।